নমস্কার বন্ধুরা, GSC Kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব চিংড়ি মাছ আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না করব। বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা দেখতে থাকো। তো প্রথমে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব, তারপর মাছগুলো ভেজে নেব। তো আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এবার মাছগুলো মাখিয়ে নেব। তো এদিকে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে তেল দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এবার আমি মাছগুলো নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। তো চিংড়ি মাছ কিন্তু ভাজার পর লাল হয়ে যায় বন্ধুরা, সবাই জানো। দেখো আমার মাছগুলো কিন্তু লাল হয়ে গেছে। তো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো মাছগুলো তুলে আমি বেঁচে থাকা তেলের মধ্যে আবার মাছগুলো, আরও যে মাছ রয়েছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এই মাছগুলো আমি এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এই মাছগুলো কিন্তু লাল হয়ে গেছে। তো সবগুলো মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তো আমি কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম শুকনা লঙ্কা। একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে দিয়েও একটু নেড়ে নেব। তো ফোড়নটা কিন্তু হয়ে গেছে। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব। তো দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো আলু আর পেঁয়াজের সাথে আমি কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা একটু ভাজা হলে খেতে কিন্তু ভালো লাগবে। তো এদিকে আলু আর পেঁয়াজ ভাজা হতে থাক, আর আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। তো মশলার পেস্ট বানানোর জন্য আমি নিয়ে নিলাম একটা বাটি। তো বাটিতে দিয়ে দিলাম আমি লঙ্কা বাটা, জিরে বাটা, তারপর দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিয়ে দিলাম রসুন বাটা, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো এবার সব কিছু দিয়ে আমি একটু জল দিয়ে মিশিয়ে মশলার পেস্টটা বানিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এদিকে মশলার পেস্ট বানাতে বানাতে আমার কিন্তু আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছ বন্ধুরা। তো এবার এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে ভালো করে আলুর সাথে আমি কষিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা যত কষাবে রান্না কিন্তু তত টেস্টি হবে খেতে। তো মশলা যদি কষানো ভালো না হয় রান্না কিন্তু টেস্টি হবে না বন্ধুরা। তো এর জন্য মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। তো আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতন। তো এবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিব মশলার সাথে। তো দেখো বন্ধুরা, জল দেওয়ার পর কিন্তু ঝোলটা ফুটে গেছে। এবার একটু খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। তো এবার ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে আবার একটু খুন্তি দিয়ে নেড়ে দেব। তো তারপর আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছ বন্ধুরা। তো এবার এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু নেড়ে দেব খুন্তি দিয়ে। তো বন্ধুরা, আমার আলু দিয়ে চিংড়ি মাছটা কিন্তু রান্না রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। তো খেতে কিন্তু খুব লোভনীয় হয়েছে। তো আমার কাছে তো চিংড়ি মাছ খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, এভাবে রান্না করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।